আসসালামু আলাইকুম। আমি আজকে চলে যাচ্ছি গরুহাটে। তো গরুহাটের চিত্র দেখাবো আপনাদের। তো আমরা হাটে ঢুকছি, হাটে ঢোকার পথেই তো রাস্তার দু সাইড দিয়ে গরু যাচ্ছে হাটে, কিছু ছাগল যাচ্ছে, কিছু গরু যাচ্ছে। তো বিরাট একটা গরু ছাগলের হাট। তো আমার সবচাইতে ভালো লাগছে যে হাটে দুই ধারে যে হাটের যে ভলেন্টিয়ার আছে তারা খুব ভালোভাবে দায়িত্ব পালন করছে। তো হাটে ঢুকেই দেখতে পেলাম যে হাটটার পরিবেশটা অনেক সুন্দর, ছায়াদার গাছের নিচে, তো গরম লাগবে না। তো হাটে খুব সুন্দর পরিবেশ। তো ঢুকতেই দেখতে পেলাম ছোট ছোট গরুর সাইজ। তো গরুগুলা দেখতে খুব ফ্রেশ, তাজা তোজা আছে। তো আপনারা চাইলে গরু নিতে পারেন হাটে। তো হাটে তো লোকজন কম, গরু অনেক বেশি আছে, লোকজন নাই। তো এটা সকালবেলা, তো হয়তোবা বিকালের দিকে লোকজন আর বেশি আসবে। তো অস্ট্রেলিয়ান গরুটা দেখেন কত দেখতে কত সুন্দর। তো গরুর সাইজ লাখের মধ্যে পাবেন, ছোট ছোট গরুর সাইজ আছে, বড় গরু আছে।
প্রচুর পরিমাণে গরু উঠছে।
তো লাখ, 1 লাখ, 1 লাখ 20, 1 লাখ 30, 1 লাখ 40, 1 লাখ 50, সব সাইজের গরুই পাবেন। তো চলে আসেন। তো এই হাটে গরুর ব্যাপারী কম আছে এখনো, তো পরে কি হবে বলতে পারতেছি না। তো গরু দেখতেছি ছোট ছোট গরু, এই যে একটা গরু দেখেন সাইজে কত ছোট, দাম মাত্র 75,000 টাকা হইলে সেল দিয়ে দিবে। আর এই যে একটা গরু দেখেন, এটাও দেখতে একদম দেশি গরু, এই যে লালটা কালাটা, এই যে অস্ট্রেলিয়ান গরু। তো আর একটা বিষয় হলো গরুগুলো হাটায় নিয়ে আসতে দূরের থেকে জিজ্ঞেস করাতে বললো গরু অস্থির হয়ে গেছে, মানে ক্লান্ত, বসে পড়ে গরু, কিন্তু মালিকরা গরু বসে থাকলে দাঁড় করিয়ে দেয়। তো আর একটা বিষয় বলি, সেটা হলো যারা গরু কিনবেন দেখে শুনে সুস্থ সবল গরু কিনবেন।
আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি জুগনি গরুর হাটে। তো জুগনি গরুর হাটে
আর আরেকটা বিষয় সেটা বলি যে গরু যদি বাঁধা থাকে, যা মাথা উঁচা করে বাঁধে গরু বড় দেখার জন্য, আর পায়ের নিচে বস্তা দিয়ে রাখে, ঢিপি উঁচা করে রাখে, এই সাইডে উঁচা করে রাখলে বুঝবেন যে গরুর পা না।
এই পরিমাণ গরু উঠছে না আপনাদের আমি ভিডিওতে বোঝাতে পারবো না যে এই দিক থেকে শুরু করে দেখবেন এইদিকে যে এই পরিমাণ যে গরু, মানে যে তো চোখ যায় শুধু গরু আর গরু, অনেক গরু উঠছে।
দেখেন এইদিকে ওইদিকে সব দিকেই গরু। এটা কিন্তু মেন হাট না, আরেকটা বলি মেন হাট না, হাটের বাইরে এইগুলা গরু উঠছে।
তো আপনাদের ভিডিওতে আমি দেখাই যে গরুগুলা কেমন, দেখেন আর আইডিয়া নেন, সেটাই আর কি।
মেন হাট আপনাদের আমি দেখাবো, তো গরুর সাইজও দেখাবো, গরুর সুন্দর সবকিছুই দেখাবো, গরুর সাইজ সুইচ।
তো দেখেন, দেখা যাক কি
আগে হাটটা আগে আমি ঘুরে দেখাচ্ছি, দেন কি পরিমাণ গরু যে উঠছে বলার বাইরে। এই যে দেখেন গরুর সাইজ, এটা কিন্তু হাটের বাইরে, হাটের মেন হাটে কিন্তু এখনো যাইতেই পারি না।
বুঝলেন, গরু নিবার আইলে তাহলে সমস্যা, ব্যাগ গোবরে ভাঙ্গা দর্শক কাস্টমাররা বুঝা যাবো গা গরু কিনা বিশাল করে
হাটের বাইরেই এত গরু, মেন হাটে আর কি পরিমাণ গরু আছে চিন্তা করেন।
এই গরুর ঘাস খাওয়াবা?
এই ভাই বাচ্চা ঘাস নিচ্ছ কার জন্য? গরুর খাওয়াবো নাকি? হ্যাঁ, জিজ্ঞেস করাতে বললো হ্যাঁ গরুর খাওয়াবো। পিচ্চাটাকে জিজ্ঞেস করলাম। আচ্ছা যাই হোক, তো আমরা মেন হাটে যাব।
প্রচুর পরিমাণ গরু উঠছে, প্রচুর।
তো আমাদের সাথে এই কি খাচ্ছ? এই গরু কি খাচ্ছ? চাবাও চাবাও।
এইটাই কিন্তু মেন আর্টে না, মেন আর্টে কিন্তু আমরা যাইতে পারি নাই।
আচ্ছা মেন হাটে যাই।
তাহলে মেন আর্টে কি পরিমাণ গরু উঠছে, মেন আর্ট তো সামনে।
তো মেন হাটে যাওয়ার আগে দু একটা গরুর দামাদামি করি, দেখি কেমন। তো দামাদামি শুরুতেই আগে আর একটা জিনিস বলে নেই। তো দেখেন এই যে গরুর যে সাইজ, এগুলা সব আমাদের দেশি গরু। তো দেশি গরুর একটা গুণ আছে, সেটা হইলো
কোন কালারের কোনো গরু দেখলাম না, হলুদ কালার গরু নাই, হলুদ কালার
দামটা একটু বেশি থাকে, দেশি গরুর চাহিদা বেশি। আর দেশি গরুর ইটা গুণটা হইলো মাংস অনেক টেস্ট আর কি।
না, এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া
আর দেশি গরু রাগিও হয়, অনেক শক্তিশালী। এই যে একটা গরু নিয়ে আসলো, অনেক দূরে থেকে জিজ্ঞেস করলাম, বললো এই গরুটা অনেক দূর থেকে হাঁটায় আনছে, হেঁটে হাঁটায় গরু নিয়ে আসে, তো তখন ষাঁড়গুলা অনেক ক্লান্ত থাকে। এই যে এগুলা বিশ্রাম নিচ্ছে, এগুলা পাইকাররা নিচ্ছে, এগুলা গৃহস্থের কাছ থেকে দেখেন এই যে জাবর কাটতেছে, চাবাও চাবাও। তো আমরা এই মেন হাটে ঢুকবো, তার আগে আর একটা জিনিস বলি, গরু যখন কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, আর কারো হাতের হাটের মধ্যে কারো হাতের কোনো কিছু খাবেন না, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু হাটে ভালো মানুষ আছে, খারাপ মানুষও কিন্তু আছে। এই দেখেন, এটা হলো হাটের বাইরে দেখা যাচ্ছে, দেখেন কি পরিমাণ লোক। এই হাটের ওই মাঝখান দিয়ে রাস্তা আছে, ওই রাস্তার ওই পারও কিন্তু অনেক গরু।
এটাই কিন্তু মেন আর্ট না, মেন আর্টে কিন্তু আমরা যাই নাই।
এই যে এইদিকে দেখাই আপনি দেখেন, এই যে এটা হলো এই পার, রাস্তার এই পার, আর হলো ওই পার।
দুই সাইড দিয়ে পরিমাণ গরু।
এই পারেও দেখেন কি পরিমাণ গরু, এই পারেও দেখেন কি পরিমাণ গরু। এই যে একটি ছাগল নিয়ে আসছে হাটে, মেন হাটে যাবে আর কি।
এইটা হলো হাটের শেষ মাথা, এবার থেকে হাট শুরু হয়েছে।
তো এইটা হলো হাটের বাহিরে, বাহিরে গরু।
তো এইদিকে যত যাবেন তত গরু দেখেন,
তো দেখেন এইদিকে দেখেন কি পরিমাণ গরু উঠতেছে।
সুন্দর একটা মনোরম পরিবেশে হাট,
তো আশা রাখি যে আজকে মানে সর্ববৃহৎ হাট নামে পরিচিত এই হাটটা সর্বোচ্চ গরু উঠবে, মানে আগের যত পরিমাণ রেকর্ড আছে সব রেকর্ড ছাড়িয়ে যাবে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল পরিবেশে আপনারা গরু কিনতে পারবেন যোগীর হাটে। এটা যোগীর হাট।
তো পরের ভিডিওটা আমি নেক্সট টুতে।